আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সম্মুখে একটি দোয়া পেশ করব। দোয়াটি হলো রোগী দেখতে যাওয়ার দোয়া। রোগী দেখতে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পেশ করতেন সেই দোয়াটি হলো লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। এই দোয়াটি বুখারী মিশকাত হাদিসে রয়েছে। তো এই হাদিসটা আমরা যদি মানি, এই দোয়াটি বলি রোগী দেখতে গেলে, তাহলে রসুলের একটি সুন্নত আমরা মানলাম এবং সেই সুন্নত আমরা রসুলের যখন মানব তাতে থেকে আমরা অসংখ্য নেকি পেতে থাকব ইনশাআল্লাহুল আজিজ আশা করছি। অতএব সকলেই এই দোয়াটি শিখবেন এবং রুগী দেখতে গেলে এই দোয়াটি পেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।